আসসালামু আলাইকুম। এই গ্লাসটা নিয়ে আজকে কেন দাঁড়িয়ে রয়েছি? গ্লাসটার দিকে যদি আপনি দেখেন, আপনি বলতে পারেন যে গ্লাসটা অর্ধেক খালি, আপনি বলতে পারেন গ্লাসটা অর্ধেক ভরা। প্রথমে অর্ধেক খালি থেকে এটাকে পুরো খালি করে ফেলি। পুরো খালি করে ফেললাম। তবে পুরো খালি করাটা আসলে আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় না। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হচ্ছে নেদারল্যান্ডস সিরিজের পরে বাংলাদেশ যে এশিয়া কাপে যাচ্ছে, বাংলাদেশের প্রস্তুতিটা কেমন হলো। ওই প্রস্তুতির ব্যাপারেই কিন্তু আপনি তাকাতে পারেন বাংলাদেশ দলের দিকে, এই অর্ধেক গ্লাসের দিকে, অর্ধেক খালি নাকি অর্ধেক ভরা, সেটা আপনি কিভাবে দেখবেন আপনার উপরেই ডিপেন্ড করবে। প্রথমে বলি, আমি বাংলাদেশ দলের প্রস্তুতির দিকে তাকিয়ে গ্লাসটাকে হাফ ফুল কেন বলছি, মানে পজিটিভস কোন যে ব্যাপারগুলো। পজিটিভসের মধ্যে সর্বপ্রথম যে বিষয়টা আসবে সেটা হচ্ছে নেদারল্যান্ডসের সাথে যে দুটো কমপ্লিট ম্যাচ হয়েছে, সে দুটো ম্যাচে বাংলাদেশ বড় ব্যবধানে একেবারে নেদারল্যান্ডসকে উড়িয়ে দিয়েছে। নেদারল্যান্ডসের প্রতি পূর্ণ সম্মান রেখে বলি যে নেদারল্যান্ডস বাংলাদেশে এসে বাংলাদেশের কন্ডিশনে যদি বাংলাদেশকে কোনো একটা ম্যাচ হারিয়ে দিত, অথবা বাংলাদেশের যদি একটু কষ্ট করে ম্যাচ জিততে হতো, তাহলে বাংলাদেশের জন্য এটা একটা আইডিয়াল সিচুয়েশন হতো না। বাংলাদেশের প্লেয়ারদের আত্মবিশ্বাস এখন আমরা তাদেরকে যত আত্মবিশ্বাসী হয়তো বা ভাবতে পারি, ততটা হয়তো বা তারা পেতেন না। সুতরাং এই ব্যাপারটা কিন্তু খুব জরুরি ছিল, বড় ব্যবধানে তাদেরকে উড়িয়ে দেওয়াটা। দ্বিতীয় যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে এই সিরিজটা সহ বাংলাদেশ টানা তিনটা টি-20 সিরিজ জিতলো। সেই সাথে লিটনের ক্যাপ্টেন্সিতে এটা বাংলাদেশের চতুর্থ টি-20 ইন্টারন্যাশনাল সিরিজ জয়, যেটা বাংলাদেশি কোনো ক্যাপ্টেনের জন্য সর্বোচ্চ। তো এই দলটা, এই সেট আপটা কিন্তু আস্তে আস্তে নিজেদেরকে দল হিসেবে দেখতে পাচ্ছে এবং এই আত্মবিশ্বাসটা এশিয়া কাপে অবশ্যই কাজে দেবে। তৃতীয় পজিটিভ হচ্ছে, একটু আগেই বললাম যে এই সেট আপটা নিজেদেরকে দল হিসেবে দেখতে পাচ্ছে। বাংলাদেশের এই সেট আপটাতে এখন কিন্তু একটা স্টেবিলিটি আছে। আমি একটা ছোট্ট এক্সাম্পল দেই, দুটো প্লেয়ারের কথা বলবো, নাজমুল হোসেন শান্ত এবং মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশের প্রেক্ষাপটে দুজনই কিন্তু অনেক বড় নাম। শান্ত মাত্রই কিছুদিন আগেও ক্যাপ্টেন ছিলেন, মিরাজ তো এখন ওডিআই দলের ক্যাপ্টেন। কিন্তু ফর্ম বিবেচনায় টি-20 ইন্টারন্যাশনাল ক্রিকেটে তাদের ফর্ম বিবেচনায় এই দুজনকেই কিন্তু এশিয়া কাপের দলে রাখা হয়নি, তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এটা বাংলাদেশের ক্রিকেটিং কালচারে অনেক বড় একটা পজিটিভ এক্সাম্পল সেট করা আমি বলবো, কারণ এর আগে আমরা অসংখ্যবার দেখেছি যে বড় নামের ভারে বাংলাদেশে কিন্তু টিম ম্যানেজমেন্টকে বা নির্বাচকদেরকে কিছুটা হলেও মাথা নত করতে হয়। তো লিটনের নেতৃত্বে এই দলটা লুকস রিয়েলি স্টেবল। তারপরে যেটা আমি ভালো দিক বলবো সেটা হচ্ছে বাংলাদেশের top order looks really good. Tanzid Hasan Tamim তিনি ইতিমধ্যে 6টা 50 করে ফেলেছেন এবং তার এভারেজটা 27-28-এর আশেপাশে ঘোরাঘুরি করছে, যেটা আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে মিনিমাম 500 রান করা বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ এভারেজের রেকর্ড। পারভেজ হোসেন ইমন তিনিও কিন্তু অন অ্যান্ড অফ ভালো কিছু ইনিংস খেলছেন, মোটামুটি ভাবে ধারাবাহিক। সবচেয়ে বড় কথা, এই দুজনের মধ্যে কেমিস্ট্রিটা খুব ভালো এবং এই দুজনেই কিন্তু প্রতিপক্ষের বোলারদেরকে শুরুর দিকে একটু তটস্থ করে রাখতে সক্ষম হচ্ছেন, যে দুজনেই কিন্তু বড় শট খেলতে পারেন, অ্যাগ্রেসিভলি খেলতে পারেন। তারপরে লিটন কুমার দাস ওয়ান ডাউনে তিনিও কিন্তু পায়ের নিচে মাটি খুঁজে পাচ্ছেন। থার্ড টি-20তে 50 করার পর তিনি বাংলাদেশের হয়ে হাইয়েস্ট 50 পেয়ে গেছেন। So top 3 is looking really good এবং একটা দলের টপ 3 টপ অর্ডার যখন এই ধরনের ভালো ফর্মে থাকবেন সেটা কিন্তু অবশ্যই সেই দলের জন্য একটা বিশাল বড় সুখবর। এরপরে যদি আমরা পজিটিভস নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে বাংলাদেশের bowling অ্যাটাক। পেসের দিকে যদি তাকাই, তাসকিন, মুস্তাফিজ, শরীফুল এই তিনজন রয়েছেন। পেস bowling allrounder রয়েছেন তানজিম সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন। সুতরাং পাঁচজন পেস bowling অপশন কিন্তু রয়েছে যেখান থেকে আপনি বেছে নিতে পারবেন। এই লাক্সারিটা বাংলাদেশের এখন রয়েছে। স্পিনেও কিন্তু একেবারে পিছিয়ে নেই। লেগ স্পিনে রিশাদ রয়েছেন, অফ স্পিনে শেখ মেহেদী রয়েছেন এবং বাঁহাতি অফ স্পিনে বা বাঁহাতি অর্থোডক্স স্পিনে নাসুম আহমেদ রয়েছেন। তিনজনই কিন্তু ভালো bowling ফর্মে রয়েছেন এবং পেসারদের সাথে যদি আমরা চিন্তা করি, পেসার স্পিনার সব দিক থেকেই বাংলাদেশের বোলাররা কিন্তু খুব ভালো bowling ফর্মে রয়েছে। সুতরাং অবশ্যই এটাকে পজিটিভস না ধরে কোনো উপায় কিন্তু আপনারা নেই। এবার আসি নেগেটিভস গুলো নিয়ে যদি আমরা একটু কথা বলি। সর্বশেষ যে পজিটিভ সেখান থেকে আসি, bowling অ্যাটাক যেখানে খুব ভালো দেখাচ্ছে, আমরা যদি একাদশ নির্বাচন করি সেখানে কিন্তু সিক্সথ bowling অপশনটা খুঁজে পাচ্ছি না। এবং এই জায়গায় আরেকটা নেগেটিভ যদি একটুখানি জুড়ে দিই, সেটা হচ্ছে যে টেইলটা অনেক লম্বা, লেজটা একটু লম্বা batting লাইন আপের। কারণ তাসকিন এবং মুস্তাফিজ মোটামুটি ভাবে বলা যেতে পারে যে অটো চয়েস হবেন একাদশে, ফার্স্ট চয়েস, অটো চয়েস কথাটা না বলি, ফার্স্ট চয়েস দুই পেসার থাকবেন। সো তাসকিন এবং মুস্তাফিজ কেউ কিন্তু অত ভালো batting টা পারেন না। থার্ড যেই সিমার শরীফুল, তিনিও কিন্তু অত ভালো batting পারেন না। তাহলে তাকাতে হবে আমার পেস bowling allrounder এর দিকে। এদিকে আমার ফার্স্ট অপশন হচ্ছেন তানজিম সাকিব। তানজিম সাকিব bowling টা যতটা আপনি তার উপর রিলাই করতে পারবেন, batting য়ে যদিও তার একটা 50 রয়েছে, কিন্তু অত বেশি কনসিস্টেন্টলি তিনি আসলে রান করতে পারবেন কিনা সেটা এখনো প্রমাণের অপেক্ষা রয়েছে। সুতরাং তানজিম সাকিবকেও কিন্তু আপনি সো সো ওই জায়গার মধ্যে রাখতে হবে। এবার আসি যে এইসব স্পিনাররা লোয়ার অর্ডারে থাকবেন, নাসুমের কথা বলি, রিশাদের কথা বলি, সবারই batting এর অবস্থা তানজিম সাকিবের মতো। রান করতে পারেন, বড় শট খেলতে পারেন, আমরা সবাই জানি, কিন্তু কনসিস্টেন্টলি তাদের উপরে আপনি রিলাই করতে পারবেন কিনা সন্দেহের অবকাশ অবশ্যই রয়েছে। তারপরে চলে আসবে হচ্ছে সাইফুদ্দিনের কথা। সাইফুদ্দিন একাদশের সুযোগ পাওয়ার জন্য তার কিন্তু ফাইট করতে হবে তানজিম সাকিবের সাথে। এখন প্রবলেমটা হচ্ছে দলে যেখানে এমনিতেই ষষ্ঠ bowling অপশনটা আপনি খুঁজে পাচ্ছেন না, সেখানে আপনি যদি সাইফুদ্দিনকে নেন batting স্ট্রেংথ স্ট্রং করার জন্য, সেখানে কিন্তু আবার তানজিম সাকিবের bowling টা আপনি মিস করবেন, কারণ সাইফুদ্দিন bowling এ সাকিবের মতো অতটা নির্ভরতা আপনাকে হয়তোবা এখন দিতে পারছেন না। যদিও সাইফুদ্দিনের উপর একসময় বাংলাদেশ অনেক রিলাই করতো, কিন্তু bowling এ তার সেই ধারটা এখন আনফরচুনেটলি আর নেই। সুতরাং bowling এ কিন্তু সেটা একটা উইক লিঙ্ক হতে পারে। সো ওই দিক বিবেচনায় বাংলাদেশের কিন্তু টেইলটা যেমন লম্বা হয়ে যাবে, আবার দেখুন যে আমি যেই নামগুলো বললাম, সাকিব অথবা সাইফুদ্দিন একজন খেলবেন, তারপর হচ্ছে তাসকিন, মুস্তাফিজ, শরীফুলের মধ্যে দুজন খেলবেন, রিশাদ এবং নাসুমের মধ্যে একজন খেলবেন, শেখ মেহেদী হয়তোবা খেলবেন, বা এই তিনজনের মধ্যে হয়তোবা দুইজন খেলবেন। তো এদিকে কিন্তু মোটামুটি পাঁচজন হয়ে যাচ্ছে। Where is the six bowling option? ব্যাটারদের মধ্যে কেউই কিন্তু অত ভালো bowling এর ভ্যারাইটি নিয়ে আসেন না। এখানে শামীম হোসেন লাস্ট সিরিজগুলোতে আমরা পাকিস্তানের সাথেও দেখেছি তিনি কিছু হ্যান্ডি কিছু জব করে দিয়েছেন, কিন্তু আসলে প্রতি ম্যাচেই তিনি ওভাবে রিলায়েবল হবেন কিনা, তারপরে যদি দুটো করে ওভার বের করে দিতে পারেন প্রত্যেক ম্যাচে, আমার মনে হয় যে ব্যাপারটা খারাপ হবে না। এদিকে ব্যাকআপ হিসেবে সাইফ হাসানের কথা আমরা চিন্তা করতে পারি। সাইফ হাসানও কিন্তু মোটামুটি এই দুটো তিনটা ওভার হয়তো বা বের করে দিতে পারেন, কিন্তু তারপরেও আসলে সিক্স bowling অপশনটা কিন্তু একটু মাথা বা একটু ভ্রু কুচকানোর জায়গা রয়েছে। তারপরে যদি আমরা বলি, আমরা বলতে পারি হচ্ছে মিডল অর্ডারের batting এর কথা। মিডল অর্ডারে আসলে এক্সপোজার পাইনি। নাম্বার ওয়ান হচ্ছে যে টপ অর্ডার যত ভালো ফর্মে রয়েছে, মিডল অর্ডার অত ভালো ফর্মে নেই। তারপর মিডল অর্ডারের একমাত্র ব্যাটার হচ্ছেন তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় নিজেও কিন্তু ভালো ফর্মে নেই। শুধু নেদারল্যান্ড সিরিজ তো মাত্র একটা ম্যাচ batting করার সুযোগ পেয়েছেন। এর আগেও আমরা যদি দেখি এই বছর সেই ইউএই সিরিজ, পাকিস্তান সফর, বাংলাদেশে পাকিস্তান যখন আসলো সেই সিরিজ, শ্রীলঙ্কাতে বাংলাদেশ যে টি-20 খেললো, কোথাও কিন্তু ওখানে কিছু মিডিয়াম ইনিংস থাকলেও অ্যাকচুয়ালি প্রপার ইম্প্যাক্টফুল ইনিংস তাওহিদ হৃদয়ের ওভাবে কিন্তু আপনি মনে করতে পারবেন না। সুতরাং টপ অর্ডার যদি ফেল করে, সেখানে কিন্তু একমাত্র মিডল অর্ডার ব্যাটার হিসেবে যেখানে হৃদয়ের উপর পুরো দায়িত্বটা এসে পড়ে, হৃদয় কিন্তু অফ ফর্মে রয়েছে, এটা অবশ্যই কিন্তু আপনাকে ভাবাবে। তাহলে হৃদয়ও যদি অফ ফর্মে থাকেন, এরপরে কিন্তু আপনি চলে আসবেন জাকের বা শামীম পাটোয়ারি, এদের কথা চলে আসবেন। এরা কিন্তু প্রপার মিডল অর্ডার ব্যাটার না, তারা স্লগার, শেষ দিকে এসে স্লগ করতে পারবেন। স্ট্রাইক রোটেশনে তাদের দুর্বলতার জায়গা রয়েছে। তাহলে বেঞ্চের দিকে যদি আমরা তাকাই, সাইফ হয়তো বা একটা অপশন হতে পারেন। তিনি আমরা দেখেছি নেদারল্যান্ডসের সাথে প্রথম ম্যাচে 4 নম্বরে নেমে খেলেছেন, কিন্তু ইয়েট টু বি প্রুভেন, মাত্র একবারই batting এর সুযোগ, দুবার batting এর সুযোগ পেয়েছেন, একবার ডাব্বা মেরেছেন ওপেনিং এ নেমে, একবার মোটামুটি করেছেন, সুতরাং ইয়েট টু বি প্রুভেন। তারপরে সাইফ হাসান একটা অপশন হতে পারেন, আর একটা অপশন হতে পারেন নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহান মাত্র একটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন নেদারল্যান্ড সিরিজে, মোটামুটি করেছেন। স্ট্রাইক রোটেট করতে পারেন, বড় শট খেলতে পারেন, কিন্তু আরো একবার বলবো yet to be proven Nurul Hasan Sohan. অর্থাৎ বেঞ্চেও কিন্তু অত বেশি ভরসা আমরা পাচ্ছি না মিডল অর্ডারের দিকে। এবং এই সোহান বা সাইফের গল্প বলতে বলতে চলে আসবো আমরা হচ্ছে পরবর্তী যে নেগেটিভ, সেটা হচ্ছে যে নেদারল্যান্ড সিরিজটা বাংলাদেশের জন্য একটা মিসড অপরচুনিটি ছিল বেঞ্চকে পরখ করে দেওয়ার। প্রথম ম্যাচে লিটন টসে জিততেছেন, তিনি ফিল্ডিং নিয়েছেন প্রথম ম্যাচে, ওকে ফাইন, সিরিজের প্রথম ম্যাচ বাংলাদেশ এগিয়ে যেতে চাইবে এবং সারফেস, নতুন সারফেস, তিনি জানেন না সারফেস কেমন আচরণ করবে, সুতরাং তিনি আগে bowling নিলেন, বুঝলাম। দ্বিতীয় ম্যাচে কিন্তু তিনি হয়তোবা কিছু এক্সপেরিমেন্ট করতে পারেন, যদিও সিরিজ তখনও পকেটে ঢুকেনি, কিন্তু দুটো ব্যাপার। নাম্বার ওয়ান, এটা আপনার প্রস্তুতি সিরিজ হিসেবে নেওয়া দরকার ছিল, এটা জয়টা আসলে মুখ্য হওয়ার কথা ছিল না, উচিত ছিল না। নাম্বার টু, প্রথম ম্যাচ জয় যদি আপনার মুখ্য থাকেও, প্রথম ম্যাচের পরেই কিন্তু আপনার বোঝা উচিত ছিল যে নেদারল্যান্ডস আসলে এই কন্ডিশনে আপনাকে তেমন একটা ফাইট দিতে পারবেন না। কিন্তু সেকেন্ড ম্যাচটাতেও একটা মিসড অপরচুনিটি ছিল বেঞ্চকে বাজিয়ে দেখার, কিছু চেঞ্জেস এসেছে। একটা তাও আমি welcome জানাবো, রিশাদকে বসে নাসুমকে খেলানো হয়েছে, কারণ নাসুম এবং রিশাদ এই দুজন একটা জায়গায় জন্য ফাইট করছেন। সো মেক সেন্স, নাসুম ভালো করেছেন, কিন্তু দ্বিতীয় চেঞ্জটা doesn't make any sense to me. কেন? কারণ হচ্ছে শরীফুলকে বাদ দিয়ে তানজিম সাকিবকে নিয়েছেন। আরে ভাই, তানজিম সাকিব তো আমার এমনি first choice bowling allrounder, pace bowling allrounder, why not Saifuddin? সাইফুদ্দিনকে আপনি দেখান, সেকেন্ড ম্যাচে তো ব্যাটাররাই সব রান করে দিয়েছেন, তো সাইফুদ্দিন এমনিতেও হয়তো batting পেতেন, অ্যাটলিস্ট bowling টা তো পেতেন। তো আমার কাছে মনে হয় যে এটা একটা মিসড অপরচুনিটি ছিল। আর সেকেন্ড ম্যাচের পরে থার্ড ম্যাচে যা হয়েছে, থার্ড ম্যাচে পুরো বেঞ্চকে খেলানো হয়েছে। ওই নুরুল হাসান সোহান তিনি থার্ড ম্যাচে খেলেছেন, দেখে মনে হচ্ছে যে আচ্ছা he is looking in a good shape, middle অর্ডারের সলিউশন হতে পারেন, কিন্তু এই একটা ম্যাচ দেখে তাও সেটা কমপ্লিট হয়নি এবং তিনি কিন্তু ওই মিডল অর্ডার সিচুয়েশনেও আসলে নামেননি, ওই ইনিংস ফিনিশ করার সিচুয়েশনে নেমেছেন। সুতরাং এই জায়গায় আমার কাছে মনে হয় যে মিডল অর্ডার প্রপার এক্সপোজার যেমন পায়নি এবং নেদারল্যান্ড সিরিজের টিম ম্যানেজমেন্ট একটা সুযোগ অবহেলা করে নষ্ট করেছে যে দলটাকে একটু গুছিয়ে নেওয়ার যে সুযোগটা হয়তো বা তারা, যে সুযোগের অভাবটা বা এই ব্যাপারটা হয়তো বা তাদেরকে এশিয়া কাপে ভোগাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এ ধরনের অনেক অনেক ভিডিও আমরা এই চ্যানেলে দিতে থাকবো এবং অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।